নমস্কার বন্ধুরা, Ranur rannaghar আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে আমি কিছু সয়াবিন নিয়েছি। আজকে আমি বানাবো সোয়াবিনের মুইঠা কালিয়া। তার জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে একটু জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার লবণটা জলের সাথে আমি মিশিয়ে দিলাম। সয়াবিনগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি সয়াবিনটাকে ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নেব। তো আমি ঢাকনাটা দিয়ে দিলাম, সয়াবিনগুলো সিদ্ধ করতে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। এই দেখুন বন্ধুরা, আমার সয়াবিনগুলো বেশ ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। আর আমি সিদ্ধ করব না। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম আর সয়াবিনগুলোকে জল ঝরিয়ে অন্য একটা জায়গার মধ্যে তুলে নিলাম। তো সয়াবিন সবটাই আমি অন্য একটা জায়গার মধ্যে এইভাবে জল ঝরিয়ে তুলে নেব। পুরো সয়াবিনটাকেই আমি তুলে নিয়েছি। এইবার ওর মধ্যে আমি ঠান্ডা জল ঢেলে দিলাম সয়াবিনটাকে একটু ঠান্ডা করার জন্য। তো সয়াবিনটা আমার ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি সয়াবিনগুলোকে ভালো করে চিপে ওর জলটাকে বার করে দেব, যেন একটুও জল না থাকে ওর মধ্যে। খুব সুন্দর করে চিপে বার করে দিতে হবে জলগুলো। দেখুন আমি কত সুন্দর চিপে জলগুলোকে বার করে দিচ্ছি। ঠিক এইভাবে আমি পুরো সয়াবিনটাকেই জলগুলোকে চিপে বার করে অন্য একটা জায়গার মধ্যে নিয়ে নেব। বেশি জল থাকলে পেস্টটা নরম হয়ে যাবে। এখানে একটা মিক্সি জার নিয়েছি, আমি ছোট জারটা নিয়েছি। আমি দুবারে পেস্ট করে নেব। ওর মধ্যে সয়াবিনগুলো আমি অর্ধেকটা দিয়ে দিলাম। অর্ধেকটা দিয়ে আমি ওটাকে পেস্ট করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, খুব একটা বেশি কাদা কাদা করলে হবে না, একটু দানা দানা ভাব থাকবে, এরকমভাবে পেস্টটা করতে হবে। তো আমি পুরোটাকেই পেস্ট করে নেব। তো সবটাই আমি পেস্ট করে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম একটু আদা বাটা, দিয়ে দিলাম সামান্য একটু ধনে গুঁড়ো, দিলাম একটু জিরে গুঁড়ো, আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেব লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা, আর শেষে ওর মধ্যে দিয়ে দেব দু চামচ বেসন, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার সব একসাথে আমি ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, এটা মাখতে মাখতে যদি বোঝেন যে আমার আরেকটু বেসন লাগবে, তা বেসন যদি লাগে আর একটু বেসন দিয়ে ভালো করে মেখে নেবেন।
এই দেখুন, ঠিক এরকমভাবে এটাকে মাখতে হবে। এবার আমি ওখান থেকে অল্প করে নিয়ে হাতের মুঠোর মধ্যে এইভাবে চেপে চেপে মুইঠার মতো বানিয়ে নেব। এই দেখুন, আস্তে আস্তে হাতের তালুর মধ্যে ওটাকে লম্বা একটু শেপ দিয়ে বানিয়ে নেব। ঠিক এইভাবে বানাতে হবে। এরকমভাবে আমি সবটাই বানিয়ে নেব। তো আবারও একটা দেখাচ্ছি, ওখান থেকে অল্প অল্প নিলাম। এবার এগুলো আপনারা ছোট বড় নিজেদের পছন্দ মতো বানিয়ে নেবেন, বা লম্বা না হলেও যেরকম শেপ আপনাদের ভালো লাগবে সেই রকম শেপে বানিয়ে নেবেন। তো আমি দেখুন সবকটা বানিয়ে নিয়েছি। এইবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নাই। তো আমি এবার তেলটা হয়ে গেছে, মুইঠাগুলোকে তেলে ছেড়ে দিচ্ছি। তো আমি সবগুলো একসাথে দেব না, প্রথমে আমি চারটে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে খুব অল্প করে দিতে হবে, তা না হলে উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থাকবে। তো আস্তে আস্তে করে এগুলোকে উল্টে পাল্টে বেশ লালচে বাদামি করে ভেজে নিতে হবে। তো দেখুন, আমি এগুলোকে আস্তে আস্তে বেশ লালচে বাদামি করে ভেজে নিয়েছি। তো এগুলোকে আর খুব বেশি লাল করা যাবে না। এবার এগুলোকে আমি তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এগুলো আপনারা শুধু মুখে খাবো ভাবলেও খেতে পারেন, শুধু মুখেও এগুলো খাওয়া যাবে। তো আমি সবগুলো একইভাবে ভেজে নেব। আবারও আমি ওর মধ্যে ছেড়ে দিলাম। তো সবগুলোই আমি ওই একইভাবে লালচে বাদামি করে ভেজে তুলে নিয়েছি। এখানে আমি দুটো আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওই তেলের মধ্যেই আমি আলুটা দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে আমি এবার ওর মধ্যে দিয়ে দেব একটু সামান্য হলুদ। একটু সামান্য হলুদ দিলাম। আমি কিন্তু আলুটা খুব বেশি কড়া করে ভাজবো না। আর ওর মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য লবণ। লবণ আর হলুদ দিয়ে আলুটাকে একটু হালকা করে তেলের মধ্যে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। তো আলুটাকে আমি দেখুন একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি আলুটাকে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি আর একটু সামান্য তেল দিয়ে দিলাম। দেখুন আমি খুব একটা বেশি তেল দিইনি। ওর মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে, গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। তো আমার ফোড়নটা হয়ে গেছে।
এবার আমি ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা একটু টমেটো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তেলের মধ্যে টমেটোটা নাড়াচাড়া করলে টমেটোটা বেশ নরম হয়ে আসে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম ওর মধ্যে ধনে গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিলাম হলুদ গুঁড়ো, আর দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এবার একটুখানি সামান্য জল দেব যাতে মশলাটা ধরে না যায়। এইবার আমি শেষে একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলাম কালারের জন্য, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন। এইবার আমি একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি ভেজে রাখা আলুটা মশলার মধ্যে দিয়ে দিলাম। আলুটাকে ওই মশলার সাথে আর একটু কষিয়ে নেব। তো আমি আলুটা ভাজার সময় একটু সামান্য লবণ দিয়েছিলাম, সেই বুঝে আমাকে লবণটা দিতে হবে। তো সেই বুঝে আমি লবণ দিয়ে দিলাম। আর ওর মধ্যে দিয়ে দেব একটু সামান্য মিষ্টি, এক চামচ চিনি দিয়ে দিলাম। একটু সামান্য দিলে খেতে ভালো লাগে। একটু মিষ্টি না, যে কোনো তরকারিতেই একটু মিষ্টি মিষ্টি ভাব হলে খেতে ভালো লাগে। তো আমি সব একসাথে দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। জলটা দিতে হবে এমনভাবে, যখন মুইঠাগুলো দেব মুইঠাতে কিন্তু অনেকটা রস টেনে নেবে, সেই বুঝে আমি জলটা দিলাম। আর আমার আলুগুলোও সিদ্ধ হতে হবে। তো আমি এবার ঢাকা দিয়ে আলুগুলো সিদ্ধ করতে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। এবার দেখব আমার আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা একবার দেখে নেব। তো বন্ধুরা, আমার আলু আর প্রায় সিদ্ধ হয়েই গেছে। এই অবস্থায় আমি দেব মুইঠাগুলো। এবার মুইঠাগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। মুইঠাগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দেব, রসটা যাতে মুইঠার ভিতরে ঢোকে। তারপর আমি ঢাকনাটা একটু পরেই খুলে নিলাম। মুইটার ভিতরে রসটা ঢুকে গেছে, আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আর কিন্তু বন্ধুরা আমি বেশি রসটা মারবো না, কারণ মুইঠাগুলো আর একটু রসটা টেনে নেবে, তাই এই রসটা আমাকে রাখতে হবে। তো নামাবার আগে আমি দিয়ে দিলাম একটু গরম মশলা আর দিয়ে দিলাম এক চামচ ঘি।
তো আমার রান্নাটা একদম রেডি। আমি এবার রান্নাটাকে গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। তো বন্ধুরা, রান্নাটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তো আপনারা বাড়িতে এইভাবে একবার বানিয়ে খান, খেতে খুবই ভালো লাগে। নিরামিষ দিনে এইভাবে বানিয়ে নেবেন একবার, গরম ভাতে দারুণ লাগবে খেতে।